ব্রাহ্মণবাড়িয়া 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভয়াবহ আকার ধারণ করেছে ডায়রিয়া পরিস্থিতি। কয়েকদিনে রোগীর সংখ্যা স্বাভাবিকের চেয়ে কয়েক গুণ বেড়ে যাওয়ায় হিমশিম হাসপাতাল কর্তৃপক্ষ। 20 শয্যার বিপরীতে কয়েকশো রোগী আসায় বেড না পেয়ে মেঝে আর করিডোরে চলছে চিকিৎসা সেবা। এছাড়া হাসপাতালে কলেরা স্যালাইন ও ওষুধের তীব্র সংকটের অভিযোগ তুলেছেন স্বজনরা। পারভেজ, আপনার প্রতিবেদনটিতে দেখছিলাম যে গত কয়েকদিনের রোগীর সংখ্যা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি, তা সামাল দিতেও হাসপাতাল কর্তৃপক্ষকে হিমশিম খেতে হচ্ছে। কিন্তু স্বজনরা ওষুধ সংকটের যে অভিযোগ তুলেছেন, তার নিরসনে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা আর চিকিৎসকদের পরামর্শ সব মিলে জানাবেন।
যে সংকট ছিল তা অনেকাংশে কেটে গেছে এবং সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে যে হাসপাতালের ডায়রিয়া ওয়ার্ডে আজকে ভর্তি সংখ্যা প্রায় 80।
হচ্ছে যে হাসপাতালের ডায়রিয়া ওয়ার্ডে আজকে ভর্তি সংখ্যা প্রায় 80, তার বিপরীতে বেড আছে 20। আমি আরও যতটুকু জানার চেষ্টা করছি যে আপনাদের মেডিসিন ওয়ার্ডে ভর্তি সংখ্যা হচ্ছে 104।
সংকট রয়েছিল সেটা কিন্তু এখনো সেইভাবে কাটে নাই। আরও একটু বিস্তারিত জানার জন্য আমার পাশে রয়েছেন এই হাসপাতালের তত্ত্বাবধায়ক যিনি, আমি ওনার কাছে একটু আরো একটু সবিস্তারে জেনে নেব। জি, বর্তমানে হাসপাতালের যে মেডিসিনের যে একটা সংকট ছিল সেটা কি কেটে গেছে কিনা?
বর্তমানে হাসপাতালের যে মেডিসিনের যে একটা সংকট ছিল সেটা কি কেটে গেছে কিনা?
না না, আমাদের মেডিসিন
300 বেশি রুগী ইনডোরে ভর্তি থাকে, 300 মানে ডাবল
300 বেশি রুগী ইনডোরে ভর্তি থাকে, 300 কি মানে ডাবল রুগী ভর্তি থাকে এখানে। আমাদের এখানে যে 250 শয্যার বিপরীতে প্রায় 500-র কাছাকাছি রুগী ভর্তি থাকে ইনডোরে, এবং বহির্বিভাগে রুগী আসে প্রতিদিন 3000-এর কাছাকাছি। ব্যাপক সংখ্যক রুগী আমাদের হাসপাতালের ইসের বাইরে। এটা আমরা মনে করছি যে আমরা এই হাসপাতালকে 250 শয্যা থেকে 500 শয্যায় উন্নীত করতে পারলেই আমাদের সংকট কেটে যাবে। আমাদের এখানে কিছু কেমিক্যাল রিএজেন্ট এবং এক্স রে কিছু সংকট রয়েছে। এছাড়া আমাদের এখানে মেডিসিন, আপনার যে কোনো স্যালাইন, ইঞ্জেকশন এগুলোর পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। আমাদের বেডের সংকট রয়েছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
বললাম, ভুক্তভোগী যারা রোগী আছে তাদের স্বজনদের সাথে, তারা কিন্তু বারবার বলে যাচ্ছেন যে আমাদের পর্যাপ্ত মেডিসিন পাওয়া যাচ্ছে না, বাইরে থেকে কিনে নিয়ে আসা হচ্ছে।
না, আমরা আপনি খোঁজ নিয়ে দেখেন আমাদের আমরা ইনডোরে সেফটি একদম দিচ্ছি।
বাইরে থেকে কিনে নিয়ে আসা হচ্ছে।
আপনি খোঁজ নিয়ে দেখেন আমাদের আমরা ইনডোরে পর্যাপ্ত সেফটি একদম দিচ্ছি, ট্যাবলেট ক্যাপসুল দিয়ে বহির্বিভাগে সব পর্যাপ্ত ওমিপ্রাজল, তারপরে আপনার ব্যথার ওষুধ, অ্যান্টিবায়োটিক, সব ধরনের অ্যান্টাসিড, সবগুলো ওষুধ আমাদের কিন্তু রয়েছে এবং আমরা দিচ্ছি। আপনাদের এখানে দেখেন, সরজমিনে দেখেন, এবং ইনডোরে আমাদের পর্যাপ্ত সাপ্লাই রয়েছে ওষুধ, এবং স্যালাইনের আমাদের কোনো অভাব নেই। আমরা পর্যাপ্ত পরিমাণ যতই কলেরা স্যালাইন এবং অন্যান্য স্যালাইন, নর্মাল স্যালাইন এবং অন্যান্য স্যালাইন পর্যাপ্ত পরিমাণ রয়েছে, আমরা দিতে পারছি। এবং কোনো রুগী, একজন রুগীও, কোনো একটা রুগীও স্যালাইন কিনছে না, কিন্তু আমাদের এগুলো পর্যাপ্তই আছে।
আরেকটা প্রশ্ন আপনার কাছে, আমি যেহেতু আরেকটু একটু আগে দেখলাম এখানে দালালদের দৌরাত্ম্য, মূল যে সমস্যা সেটা হচ্ছে যে বেড সংকট প্লাস আপনাদের যে মেডিসিনের যে সংকটের কারণে কি দালালদের দৌরাত্ম্য বেড়ে গেছে?
না, দালালের এটা পার্শ্ববর্তী ক্লিনিকগুলোয় কিছু লোক আছে, তারা অসৎ লোকজন, এদের কিছু দালাল এখানে কাজ করে। আমরা দালালদের জন্য কমিটি, নির্মূল কমিটি করেছি এবং আমরা সবসময় জেলা প্রশাসন এবং পুলিশের সহযোগিতায়
অল্প তাদের সাজা হয় কম, তারা 200 টাকা জরিমানা হয় কিংবা তাদের 3 দিনের জেল হয়।
ধন্যবাদ।
এটা হওয়ার কারণে তারা দ্রুত ফিরে আবার চলে আসে।
ধন্যবাদ।
এইটাই যে সমস্যা আমাদের।
সাথে এই ছিল আমার কাছে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতাল থেকে সর্বশেষ।
ধন্যবাদ মহসিন।